Hello friends, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। তো চলো বেশি কথা না বলে আজকে দিনটা স্টার্ট করি। আর দিনটা তো স্টার্ট করেই দিয়েছি আমি কালকে থেকে, কিন্তু ইন্ট্রোটা আমি দিতে পারিনি, তো ইন্ট্রোটা আমি এখন দিয়ে নিলাম। তো চলো দেখতে থাকো কাল থেকে, কাল কোন কাল না পরশু দিন থেকে। যাই হোক, আমি অল্প অল্প করে vlog করেছি আর এটার সাথে আমি অ্যাড করে দিয়েছি, কারণ হচ্ছে বাড়িতে প্রচুর কাজ ছিল। তো সেইগুলো করে উঠে মা এসছে, বাপি এসছে, সবাইকে নিয়ে আমি ব্লগ করতে পারিনি ঠিকঠাকভাবে। তো যাই হোক, আর এখন আমি ঠিকঠাকভাবে করতেও পারছি না। তো কেউ স্কিপ না করে দেখতে থাকো, আশা করি খুব ভালো লাগবে। তো চলো দেখতে থাকো।
এইদিকে আমি সকালবেলা ঘুম থেকে উঠে আগে বিছানা চাদরটা চেঞ্জ করে নিলাম, কারণ অনেক দিনই হচ্ছে বিছানা চাদর চেঞ্জ করা হয়নি, তো আজকেই করে নিলাম। আর এদিকে শাশুড়ি মা রান্না করছে। আর আজকে মজার বিষয় কি জানো, আজকে আমার মা এসেছে। আজকে দুই মা মিলে, শাশুড়ি মা আর আমার মা দুজনে মিলে রান্না করছে। এক মা গুছিয়ে দিয়েছে আর এক মা রান্না করছে। তো যাই হোক, আমি এখন বেরোবো, যাবো হচ্ছে ওই বাড়িতে, আমার নাচ করানো আছে, তো সেই জন্য বেরিয়ে পড়েছি। আর অন্য দিন আমি হচ্ছে যাই, মা ওখানেই থাকে, মা মা করতে করতে ঢুকি, আর আজকে মা এখানে, আমি যাচ্ছি ওই বাড়িতে। তো যাই হোক, এই যে ট্রেন থেকে নেমেও পড়েছি, আর নেমে হচ্ছে অনেকটা চলেও এসেছি, তো আমি ব্লগ করতে ভুলেই গেছিলাম। তো এখানে এসে আবার হট করে মনে পড়লো, তাই একটু ভিডিওটা অন করলাম। আর এই যে নাচ করানো হয়ে গেছে, ছুটিও দিয়ে দিয়েছি, আর এখন এরা চলে যাচ্ছে। আর এখন থেকে না আমি নাচের ক্লাসটা আমার বাড়িতেই করাবো, কারণ হচ্ছে যেখানে করাতাম ওখানে একটু প্রবলেম হচ্ছে তাই। আর হচ্ছে আর ওখান থেকেই সবাই এসছে এখানে নাচ করতে, এটা খুব ভালো লাগলো আমার।
ফোনের ক্যামেরাটা কেমন একটা হয়ে গেছে। যাই হোক, নাচ টাচ করিয়ে ছুটি দিলাম। আর চুমকুটাও ঘুম থেকে উঠে পড়েছে, আর আমরা বড়টাকে খুঁজতে বেরিয়েছি। কি দেখছিস? ও দাদাকে খুঁজতে বেরিয়েছি, সে গেছে খেলতে, আমি আবার চলে যাব, তাই এখন যাচ্ছি শিব মন্দির আনতে। ওমা ওমা।
আর এদিকে বাপি নিয়ে এসেছিলো আম, মানে শক্ত শক্ত আম আমি খেতে ভালোবাসি, তো আম খাচ্ছি। আর বৌদি হরলিক্স করে দিল, হরলিক্সটা খাবো।
দেখ আমি আম খাবো। মুখটা কেমন করছে। হুম, খাবি?
মা তো আগেই এসেছে, আর আমি আসার সময় বাপিকে সাথে করে নিয়ে চলে এসেছি। আর কৃষ্ণনগরে এসেই আমরা আসলাম পিসিমণির বাড়িতে ঘুরতে। মা বাপি কখনো আসেনি পিসিমণির বাড়িতে, আর পিসিমণিও খুব করে বলছিল আসার জন্য, ওই জন্য নিয়ে আসলাম। আর এদিকে দেখো সকালবেলা ঘুম থেকে উঠে দেখছি এই জানলায় হচ্ছে তিনটে পাখি বসে রয়েছে। কি পাখি এগুলো জানি না, জানো তো, নতুন দেখলাম আমি, ফার্স্ট টাইমই দেখলাম এই পাখিগুলো। খুব সুন্দর দেখতে আর ছোট্ট ছোট্ট, আর কি সুন্দর আওয়াজ করছিল। ঘরে টিভি চলছিল বলে আমি আওয়াজটা শোনাতে পারলাম না, ভয়েস দিতে হচ্ছে। খুব সুন্দর পাখিগুলো দেখো। আর এইদিকে হচ্ছে বাপি এখন গীতা পড়ছে, আর মা নিচ থেকে সব পুজো দেবে বলে ঠাকুরের খাবার টাবার নিয়ে আসলো, আমার ঘরের উপরে পুজোটা দিয়ে দেবে।
মা বাপি সবে বেরোলো আর সন্তু গেল হচ্ছে মা বাপিকে আগিয়ে দিয়ে আসার জন্য। আর যখন মা বাপি বেরোচ্ছিলো ফোনটা আমি উপরে রেখেই চলে গেছিলাম, তো ওই জন্য আমি আর ভিডিও করতে পারিনি। আর মনটাও খারাপ লাগছিলো, মা এসে আমার কাছে তিন দিন থাকলো, বাপি এসে একদিন থাকলো। যতই হোক না কেন আমি আবার যাবো কালকেই, তাও মনটা খুব খারাপ লাগছে। আর বাইরে এত মেঘ করেছে, মনে হচ্ছে এক্ষুনি বৃষ্টি আসবে, বেচারারা মনে হয় বেরিয়ে ভিজবে। তো যাই হোক, আমি এখনও স্নানও করিনি, তো যাবো এবার স্নান করতে। তো তারপরে তোমাদের সাথে বাকি কথা হচ্ছে। তবে স্নান টান করে ঘরে আসলাম আর এখন খাবো। আর সন্তুও গেল স্নান করতে, আমি ততক্ষণে নিচে যাবো, নিচে গিয়ে খাবারটা বাড়বো, বেড়ে নিয়ে উপরে আসবো। তো যাই, আমি চটপট করে খাবার নিয়ে আসি, প্রচণ্ড খিদে পেয়ে গেছে আর আজকে অনেকটা লেটও হয়ে গেছে খেতে।
এইদিকে আমি দুপুরবেলা খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়েছিলাম, আর ঘুম থেকে উঠে দেখি সন্ধ্যা হয়ে গেছে, আর সন্ধ্যে দিয়েও দিয়েছে, সন্তু আমাকে ডাকেনি। তো যাই হোক, আর এখন হচ্ছে একটু হরলিক্স নিয়ে বসলাম, সন্ধ্যেবেলা একটু হরলিক্স খাবো।
হরলিক্স খেয়ে ভেবেছিলাম তোমাদের সাথে একটু কথা বলবো, সেটা আর হলো না, কারণ বেশ অনেক দিন অনেক মাস পরে আমার পিসি শাশুড়ি এসেছিলো, ছোটো পিসি শাশুড়ি। এবার তখনও ভিডিও করতে ভুলে গেছি, কারণ প্রচুর গল্প থাকে মানুষের সাথে। আগের আগের দিন মানে যে পিসিদের বাড়িতে গেছিলাম মা বাপিকে নিয়ে, সেই পিসি এসেছিলো। তো পিসি আসলো, পিসিকে একটু চা টা করে দিলাম। এসব করতে করতে গল্প করতে করতে পিসি বিয়ের অ্যালবাম দেখছিলো, এসব করতে করতে না আর ভিডিও করা হয়নি। জাস্ট পিসি বেরোলো, ভাই এসে পিসিকে নিয়ে গেল। আর এখন আমরা এখন রাতের খাওয়া দাওয়া করবো। তো নিচে শাশুড়ি মা মনে হয় ভাত বসিয়েছে, আমি আর যাবো না, কারণ অনেকবার সারাদিনে আমার উপর নিচ উপর নিচ হচ্ছে, আমার এতবার সিঁড়িতে ওঠা নামা করা বারণ। তো যাই হোক, সন্তুই গেল নিচে, মানে রান্না হয়েছে নাকি দেখতে, তা ওকে দিয়ে খাবারটা আনাবো, আজকে ওকে দিয়ে আনাবো। বেশিরভাগ দিন ওই নিয়ে আসে, আর যেদিনকে আমার শরীরটা ভালো থাকে সেদিনকে আমিই যাই খাবার আনতে, কারণ আমার সিঁড়ি ভাঙা একদমই বারণ। তো যাই হোক, দেখি কি করি আর তোমাদের সাথে শেয়ার করতে থাকবো।
রাতের খাওয়া দাওয়া কমপ্লিট, আর এখন সন্তু হচ্ছে বিছানাটা করছে, কারণ সারাদিনে প্রচুর জন আসে বাড়িতে, প্রচুর চটকাচটকি হয়। তো একেবারে বিছানার চাদর তুলে তুলে ঝাড়াঝাড়ি করলো। আর এখন না সন্তু প্রচুর কাজ করে, আমার দেখে কেমন একটা লাগে, কিন্তু কিছু করার নেই, আমি কিচ্ছু করতে পারি না। ও আমার সমস্ত মানে যা যা যাবতীয় কাজ ও সব করে, চুপ করে, মানে বিরক্তও হয় না, এটাই খুব ভালো লাগে। তো যাই হোক, এই ব্লগটা এই অবধিই থাকলো। যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট করো।